যদি হাতে খুব কম সময় থাকে তাহলে ঝটপট তৈরি করে নিতে পারো আজকের এই রেসিপিটি। আজকের রেসিপিটি একটি পাউরুটির রেসিপি। আমি এই পাউরুটি তৈরি করতে গিয়ে কোনো রকম yeast, baking powder, baking soda কিছুই ব্যবহার করিনি। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এই পাউরুটি তৈরি করার জন্য আমি নিয়েছি 1 কাপ সুজি। তবে সুজিটা একটু মোটা মনে হচ্ছে, তার জন্য একে মিক্সার গ্রাইন্ডারে এবার ভালোভাবে গ্রাইন্ড করে নিব। আমার চ্যানেলটি যদি তোমরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে কেউ সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার সেটিকে একটি মিক্সিং বোলে ঢেলে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, যেটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। এবার ভালোভাবে এই মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। এরপরে সেই মিশ্রণে অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটার তৈরি করব। জল কিন্তু আমি একসঙ্গে সবটা দিয়ে দেব না, অল্প অল্প করে জল দেব আর এইভাবে নেড়ে চেড়ে ব্যাটারটা রেডি করব। আর হ্যাঁ, তোমরা যদি PK magic food ফ্যাক্টরিকে ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, সেখানে গিয়ে অবশ্যই তোমরা ফলো করো। এতক্ষণে কথা বলতে গিয়ে ব্যাটারটা রেডি হয়ে গেছে। প্রথম থেকে এখন অবধি প্রায় 1 কাপ জল লেগেছে। এবার ব্যাটারটা আমি রেখে দেব 10 মিনিটের জন্য রেস্টে। 10 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি, দেখো ব্যাটারটা কতটা গাঢ় হয়েছে। সুজি ছিল তাই সুজি ফুলে ব্যাটার গাঢ় হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। দুধ দিলে পাউরুটির টেস্টটা আরও বেশি ভালো হয়। আর হাফ কাপ জল দিয়ে ব্যাটারটা আরেকটু পাতলা করে নেব। ঘরে থাকা কয়েকটি সামান্য উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে তোমরা যে কেউ অনায়াসে পাউরুটিটা তৈরি করে নিতে পারবে। এই পাউরুটি তৈরি করতে গিয়ে যেহেতু আমি কোনো রকম yeast, baking powder, baking soda ব্যবহার করছি না, তাই তার পরিবর্তে আমি এখানটায় দিয়ে দিব 1 প্যাকেট ইনো। আমি এখানটায় অরেঞ্জ ফ্লেভারের ইনোটা দিয়েছি, তোমরা যে কোনো ফ্লেভারের ইনো দিলেই হবে। ইনো 1 প্যাকেট দিয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম ইনোটা অ্যাক্টিভ করার জন্য। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারটা একেবারে ফুলে গেছে।
ইনো দেওয়ার পরে একটু হালকা হাতে ভালোভাবে ধৈর্য সহকারে নেড়ে নিতে হবে, যাতে ভেতরে কোনো বাতাস না থেকে যায়। এইভাবে দেখতেই পাচ্ছ কত হালকাভাবে আমি নেড়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে ইনো দিয়েছি, তোমরা হয়তো ভাবতে পারো যে পাউরুটি তৈরি করার পরে ইনোর ফ্লেভারটা হয়তো আমাদের কাছে আসতে পারে, কিন্তু না, পাউরুটি তৈরি হওয়ার পরে ইনোর কোনো ফ্লেভার বুঝতে পারা যাবে না। পাউরুটিটা বেক করার জন্য নিয়ে নিচ্ছি একটা স্টিলের পাত্র, আর সেই পাত্রে ভালোভাবে তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ হয়ে যাওয়ার পর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ময়দা। এরপরে দিয়ে দিচ্ছি পাউরুটির তৈরি করে রাখা ব্যাটার। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে একটি প্রেসার কুকার প্রিহিট করার জন্য বসিয়ে দিয়েছিলাম। প্রেসার কুকারের মধ্যে কিছুটা লবণ দিয়েছি। লবণটা দেখে গোটা গোটা মনে হচ্ছে, কারণ বেশ কয়েকবার এই লবণ আমি ইউজ করে নিয়েছি। এবার এর মধ্যে ব্যাটারের যে পাত্রটা ছিল সেটা বসিয়ে দিলাম আর প্রেসারের মুখ বন্ধ করে সিটিটাকে খুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে প্রায় 20 মিনিট বেক করে নিচ্ছি। পাউরুটি তৈরি হয়ে গেছে, এবার ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে এইভাবে কেটে নিয়ে ভালোভাবে উল্টে দিলাম, ব্যাস সম্পূর্ণ পাউরুটি বেরিয়ে আসলো। এবার একটা চাকুর সাহায্যে পিস পিস করে কেটে তোমাদের দেখাচ্ছি কতটা জালিদার আর কতটা সফট তৈরি হয়েছে এই পাউরুটি। নিজের হাতে তৈরি করা এই পাউরুটি দিয়ে চা খেতে একেবারে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই এই পাউরুটি রেসিপি একবার হলেও বাড়িতে করে খাবে, আর কেমন হয়েছে খেতে সেটা কমেন্টে অবশ্যই এসে জানাবে।